প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে মুরারাইতে ইডি টিম চন্দ্রনাথ সিনহার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখতে মুরারাইতে পৌঁছে গিয়েছেন ইডির এই অভিযান এবং কিষান মান্ডিতে ইডি আধিকারিকরা শনিবারই চন্দ্রনাথ সিনহার মামলার শুনানি ইডির বিশেষ আদালতে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে মুরারাইয়ে এবার ইডির টিম। যেমনটা জানাচ্ছিলাম যে চন্দ্রনাথ সিনহার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখতে মুরারাইয়ে পৌঁছে গিয়েছে ইডির টিম এবং সেখানে জিজ্ঞাসাবাদ করা হবে। কিষান মান্ডিতে ইডি আধিকারিকরা তারা পৌঁছে যান। ইডির এই বিশেষ আদালতে শুনানি হবে শনিবারই চন্দ্রনাথ সিনহার মামলার শুনানি ইডির বিশেষ আদালতে এবং তার আগে এবার মুরারাইতে ইডি আধিকারিকরা চন্দ্রনাথ সিনহার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখা হবে বয়ান এবং সেই কারণেই এই ইডি আধিকারিকরা সেখানে পৌঁছে যান। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র,
হ্যাঁ দেখো, চন্দ্রনাথ সিনহা কারামন্ত্রী, তার পৈতৃক বাড়ি যেটুকু ইডি সূত্রে খবর মুরারই এলাকাতেই, সেই এলাকাতে আজকে পৌঁছে যান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। যেটা ইডি সূত্রে খবর, মন্ত্রীর দেওয়া যে বয়ান, সেই বয়ানের সঙ্গে সামগ্রিক তথ্য প্রমাণ মিলিয়ে দেখতেই এই ইডির অভিযান। খুব উল্লেখযোগ্যভাবে কিষাণ মান্ডিতে পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা এবং যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে, মন্ত্রীর জমি জমা সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নিতেই ইডি আধিকারিকরা সেখানে যান, বেশ কিছুক্ষণ সেখানে কথাবার্তা বলেন। উল্লেখযোগ্যভাবে আগামীকাল অর্থাৎ শনিবারই চন্দ্রনাথ সিনহার মামলার শুনানি রয়েছে। আদৌ তিনি জামিনেই থাকবেন নাকি ইডি তাকে হেফাজতে পাবে সেই বিষয়ে মামলা রয়েছে আগামীকাল। তার আগেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তার এই যে পৈতৃক বাসভবন এলাকা, সেই এলাকায় ইডির তল্লাশি।
ধন্যবাদ জানাবো অরিত্র।